আসসালামু আলাইকুম। আজ আমরা আলোচনা করব চীন ও বাংলাদেশের মধ্যে তিস্তা প্রকল্প নিয়ে। দুই হাজার পঁচিশ সালের হালনাগাদ তথ্য অনুযায়ী এই প্রকল্প চূড়ান্ত হয়েছে, কিন্তু এই প্রকল্পের পিছনে কি রাজনৈতিক ও অর্থনৈতিক উদ্দেশ্য রয়েছে? এই সুবিধা ও চ্যালেঞ্জগুলোই বা কি? চলুন গভীরভাবে বিশ্লেষণ করা যাক। চীনের সাথে তিস্তা প্রকল্প চূড়ান্ত, নতুন মহাপরিকল্পনায় কি আছে?
রাজনীতি অঙ্গনের নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন।
তিস্তা নদী বাংলাদেশ ও ভারতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। দীর্ঘদিন ধরে পানি বন্টন নিয়ে উত্তপ্ত বিতর্ক চলতেছিল, কিন্তু এবার চীনের অংশগ্রহণে এই প্রকল্প চূড়ান্ত হয়েছে। চীন কিভাবে এই প্রকল্পে জড়ালো, এর পেছনে কি কোনো গভীর রাজনৈতিক উদ্দেশ্য রয়েছে? এগুলোই আমরা জানব। দুই হাজার পঁচিশ সালের নতুন পরিকল্পনায় রয়েছে পানি বন্টন চুক্তি, জলবিদ্যুৎ উৎপাদন, সেচ ও কৃষি উন্নয়ন, বন নিয়ন্ত্রণ, পরিবেশ সংরক্ষণ। এই প্রকল্পের মাধ্যমে বাংলাদেশের উত্তরাঞ্চলের অর্থনীতির উন্নয়ন ত্বরান্বিত হবে। কিন্তু চীনের অংশগ্রহণ নিয়ে প্রশ্ন উঠছে। চীনের অংশগ্রহণ এই প্রকল্পকে আন্তর্জাতিক পর্যায়ে নিয়ে গেছে। চীনের Belt and Road Initiative B R I এর অংশ হিসাবে এই প্রকল্পকে দেখা যেতে পারে। চীন বাংলাদেশ তার প্রভাব বৃদ্ধি করতে চাইছে, যা ভারতের জন্য চিন্তার কারণ হতে পারে। অন্যদিকে বাংলাদেশের জন্য এই প্রকল্পটি একটি কূটনৈতিক সাফল্য, কারণ দীর্ঘদিন ধরে ভারতের সাথে পানি বন্টন নিয়ে আলোচনা স্থবির ছিল। চীনের মাধ্যমে বাংলাদেশ একটি বিকল্প পথ খুঁজে পেয়েছে। অর্থনৈতিক ও পরিবেশগত প্রভাব। এই প্রকল্পে অর্থনৈতিক সুবিধা অনেক। জলবিদ্যুৎ উৎপাদনে বাংলাদেশের বিদ্যুৎ চাহিদা পূরণ হবে। কৃষি ও সেচ ব্যবস্থা উন্নয়নে উত্তরবঙ্গের অর্থনীতি শক্তিশালী হবে। বন্যা নিয়ন্ত্রণে ক্ষয়ক্ষতি কমবে। তবে পরিবেশগত চ্যালেঞ্জ রয়েছে। নদী প্রবাহ কমলে পরিবেশ ও জীববৈচিত্র্য ক্ষতিগ্রস্ত হতে পারে। এর অনেক সুবিধাও রয়েছে, যেমন অর্থনৈতিক উন্নয়ন, বিদ্যুৎ উৎপাদন, কৃষি উন্নয়ন চ্যালেঞ্জ, পরিবেশগত ঝুঁকি, ভারতের সাথে সম্পর্কের টানাপোড়েন, চীনের ওপর অর্থনৈতিক নির্ভরশীলতা বৃদ্ধি। এই প্রকল্প বাংলাদেশের জন্য একটি বড় সুযোগ, তবে সঠিক বাস্তবায়ন ও পরিবেশগত সুরক্ষা নিশ্চিত করতে হবে। চীন ও ভারতের মধ্যে ভারসাম্য রক্ষা করে বাংলাদেশকে এগিয়ে যেতে হবে। ভবিষ্যতে এই প্রকল্প দক্ষিণ এশিয়ার আঞ্চলিক সহযোগিতার একটি মডেল হতে পারে। তিস্তা প্রকল্প নিয়ে আজকের আলোচনা এখানে শেষ। আপনাদের মতামত জানাবেন কমেন্টে। এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।